প্রমাণ বিচ্যুতি আপেক্ষিক বিচ্যুতি অপেক্ষা সূক্ষ্মতা সম্পর্কে উন্নততর পরিমাপ প্রদান করে। এটা হচ্ছে প্রমাণ বিচ্যুতি, এইটা হচ্ছে প্রমাণ বিচ্যুতি। প্রমাণ বিচ্যুতির সংজ্ঞা: মাত্রিক বিশ্লেষণে প্রাপ্ত ডাটাসমূহের গড় মান হতে প্রত্যেক পাঠের বিয়োগফলগুলোকে বর্গ করে এদের ক্ষেত্রফল সরি যোগফল নির্ণয় করা হয়। যোগফলকে পাঠ সংখ্যা হতে এক বিয়োগ করে তা দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলকে বর্গমূল করলে প্রমাণ বিচ্যুতি পাওয়া যায়। অর্থাৎ এই মাত্রিক বিশ্লেষণের ডাটাসমূহ X one, X two, X three dot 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 N পর্যন্ত, এক্স এন পর্যন্ত। তো এগুলাকে বর্গ করলে হয় X one plus X two plus X three dot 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 X plus X N. তো এই গড়কে প্রকাশ করা হয়েছে এই এক্স বার দ্বারা এবং প্রমাণ বিচ্যুতিকে প্রকাশ করা হয়েছে এস দ্বারা। তাহলে সূত্র অনুযায়ী root over X bar minus X one whole square plus X bar minus এই প্রত্যেকটা প্রত্যেকটা সংখ্যাকে এই মাত্রিক ডাটা সমূহকে এই গড় থেকে বিয়োগ করে এদের বর্গ করতে হবে, বর্গ করে এটাকে রুট ওভারের মধ্যে রাখতে হবে। এটাই বলা হয়েছে যে ডাটাসমূহের গড় মান হতে প্রত্যেক পাঠের বিয়োগফলগুলোকে বর্গ করে, এই ডাটাসমূহের এই গড় মান থেকে এই প্রত্যেক ডাটাসমূহকে বিয়োগ করে এদের বর্গ করে এই বর্গমূলের মধ্যে নিয়ে আসতে হবে। আর এইটা এই এনটা আসলো যে সর্বমোট এন সংখ্যক রয়েছে, ডাটাসমূহ সর্বমোট হচ্ছে এক্স এন, এই এন থেকে এক বিয়োগ করে এই মানে যে গড়টা রয়েছে এটাকে ভাগ করে দিতে হবে। তো প্রমাণ বিচ্যুতি এস ইকুয়াল হচ্ছে root over X bar minus X one whole square plus X X bar minus X two whole square plus dot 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 plus X bar minus X N whole square by N N minus one. এখন আপেক্ষিক বিচ্যুতি হচ্ছে প্রত্যেকটি ফলের জন্য বিচ্যুতির মান যোগ করে তাকে মাপন সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে আপেক্ষিক বিচ্যুতি বলে। প্রমাণ বিচ্যুতি যেরকম বিচ্যুতিতে যেরকম এই রুট ওভার ছিল, এই আপেক্ষিক বিচ্যুতিতে সেই রুট ওভার নেই। এখানে শুধু করেছে কি এই গড় মান, এই গড় মান থেকে প্রত্যেকটা এই ডাটা সমূহকে বিয়োগ করেছে, কিন্তু বর্গ করেনি। এখানে কিন্তু বর্গ করা আছে, কিন্তু এখানে বর্গ করেনি। আর এখানে সর্বমোট যে পার্টটা ছিল এই এন, এই এন দ্বারা ভাগ করেছে, কিন্তু এই প্রমাণ বিচ্যুতিতে কিন্তু এন মাইনাস ওয়ান দ্বারা ভাগ করা হয়েছিল, করে এখানে আবার একশো দ্বারা গুণ করা হয়েছে। কিন্তু দেখতে গেলে এই আপেক্ষিক বিচ্যুতি থেকে এই প্রমাণ বিচ্যুতিটা সবথেকে বেশি সূক্ষ্মতর পরিমাপ দেয়, কারণ এই প্রমাণ বিচ্যুতিতে প্রত্যেকটাতে এখানে স্কয়ার রয়েছে, তো বর্গ রয়েছে, আবার রুট রয়েছে, আর কিন্তু এখানে সেটা নেই। এই আপেক্ষিক বিচ্যুতিতে হয় কি এটার মানটা ঋণাত্মকও আসতে পারে, কিন্তু হিসাবে সুবিধার্থে এটাকে ধনাত্মক মনে করা হয়, তাহলে তো আর সেরকম সূক্ষ্মতম রেজাল্ট আসছে না। কিন্তু এখানে প্রমাণ বিচ্যুতিতে প্রত্যেকটার বর্গ করার কারণে এখানে কোনো ঋণাত্মক মান আসবে না, এটাতে পুরাটাই হবে ধনাত্মক মান। তো এসব কারণে বলা হয়েছে যে প্রমাণ বিচ্যুতি সূক্ষ্মতা সম্পর্কে উন্নত পরিমাপ প্রদান করে। এই প্রমাণ বিচ্যুতিটা সূক্ষ্মতা সম্পর্কে উন্নত পরিমাপ প্রদান করে, যেটি এই আপেক্ষিক বিচ্যুতি অতটা করে না।